Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো টমেটো দিয়ে রুপচাঁদা মাছের টক ঝাল। আজকে বাবা পুকুর থেকে বড় রূপচাঁদা মাছ আর তেলাপিয়া মাছ ধরেছিল, তো মাছগুলোকে ভালোভাবে কেটে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে। আজকে রান্না করার জন্য কয়েকটি রূপচাঁদা মাছের পিস নিয়ে নিলাম আর তেলাপিয়া মাছ। এরপর কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে দিয়ে দেব। মাছগুলোকে এবার ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে সেটিকে ভাজা করতে থাকব। পেঁয়াজটি নরম হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে সেটিকেও ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা টমেটো কুচি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পাকা টমেটো কুচি, দিয়ে সেটিকেও মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে সেটিকে মিশিয়ে নেব আর ভাজা করব। টমেটোগুলো নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেবো মরিচ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণের জন্যে ঝোলটিকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। প্রায় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ এইভাবে ফুটবে। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেবার পরে ঝোলটিকে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের টমেটো দিয়ে রুপচাঁদা মাছের টক ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।